আমার পরকালীন জীবন যেন ক্ষমাপ্রাপ্তির জীবন হয়, এমনটা আমরা প্রত্যেকেই চাই। কিন্তু অগণিত রোগ আমাদের মধ্যে রয়েছে, যে রোগগুলো আমাদেরকে জান্নাত থেকে ক্যান্সেল করে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আজকে তোর মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি রোগ আমাদের অন্তঃকরণে যেগুলো রয়েছে, এমন কিছু রোগ ব্যাধি নিয়ে আজকে আমরা কথা শুনব। ব্যক্তিগতভাবে মন মতো কারোই কোনো কথা নয়, বরং স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা এবং সহযোগিতা নিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এ দুটির সংমিশ্রণে আজকে আমরা জানব যে আমাদের অন্তরে কি কি রোগ রয়েছে, সে বিষয়গুলো আজকে আমরা জানবার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমের মধ্যে চমৎকার করে অত্যন্ত গুরুত্বের সাথে আমাদেরকে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমাদেরকে দুনিয়া ছেড়ে যখন আমরা বিদায় হয়ে কবরে চলে যাব, সেখান থেকে পরপারে পাড়ি জমাবো, তো কোন কোন বিষয়গুলো আমাদের হেল্পফুল হবে, উপকার করতে পারবে এবং কোনগুলো করতে পারবে না, এই বিষয়গুলোর সঙ্গে আল্লাহ নিজেই বলেছেন। আল্লাহ বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সেদিন তোমাদের সন্তান এবং সম্পদ দুটি তোমাদের কোনো উপকারে আসবে না। ইয়াউমুন মানে হলো সেই কিয়ামতের দিবস, লা ইয়ানফাউ মাল, তোমাদের উপকার করতে পারবে না তোমাদের সম্পত্তি, ওয়ালা বানুন এবং তোমাদের সন্তান। সন্তান এবং সম্পদ, খেয়াল করবেন, সন্তান এবং সম্পদ এ দুটি কিয়ামতের দিন তোমাদের কোনো উপকারে আসবে না। এ কথা কার? আল্লাহ তাআলার। তো এই দুটি কথার আরেকটু আমরা বোঝার চেষ্টা করি। আমাদের সম্পদ আমাদের উপকার করতে পারবে না কেন? আমাদের সম্পদ যদি উপকার করার মতো কোনো ওয়ে, কোনো রাস্তা আমরা যদি বের করে রেখে যাই, তাহলেই কেবল আমাদের উপকার করতে পারবে। আমাদের সন্তানগুলোকে যদি আমরা পরকালমুখী করে যেতে পারি, আল্লাহ ওয়ালা করে যেতে পারি, তাহলে এই সন্তান আমাকে সেদিন উপকার করার জন্য কাজে আসবে। যদি না হয় তাহলে আমরা করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার সে গুরুত্বপূর্ণ কথা যে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সেদিন তোমাদের সম্পদ এবং সন্তান তোমাদের কোনোই উপকারে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তবে একটি পরিশুদ্ধ আত্মা যদি নিয়ে আসতে পারো, এই পরিশুদ্ধ আত্মা, কলবে সালিম, ক্লিয়ার হার্ট, এটা তোমাকে শুধুমাত্র ফায়দা দিতে পারবে, উপকার করতে পারবে। সম্মানিত উপস্থিতি, আমাদের অনেকের সম্পদ আছে, এই সম্পদ আমাদের কখন কাজে লাগবে না। আমি অন্যায়ভাবে সম্পত্তি অর্জন করলাম, ব্যাংকে রেখে গেলাম, ব্যালেন্সে রেখে গেলাম, ডিপিএসে রেখে গেলাম, ব্যক্তিগতভাবে কোনো জায়গায় রেখে আমি গচ্ছিত করে গেলাম, কিন্তু এই সম্পদ আমার উপরে হজ ফরজ করেছে, আমি সেটা পালন করিনি। এই সম্পদ আমার উপরে জাকাত আবশ্যক হয়ে গিয়েছে, আমি সেটা পূর্ণ করিনি। এই সম্পদ গরিব এবং অসহায় মানুষের একটি অধিকার ছিল, সেটা আমি পূর্ণ করিনি। তাহলে এই সম্পদ আমার উপকারে আসলো না, কিয়ামতের দিনে এই সম্পদ আমার ক্ষতি করবে। আরেকটি হলো সন্তান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানের ব্যাপারে বলেছেন যে একজন মানুষ ইন্তেকাল করার পরে কবরে থেকেও তিনি তিনটা কাজের অব্যাহত সওয়াব, ধারাবাহিকভাবে সওয়াব তিনি পেতে থাকবেন। তোর মধ্যে একটা হলো নেককার সন্তান। এই নেককার সন্তান যদি আমরা রেখে যেতে পারি তাহলে সন্তান আমাদেরকে মুক্তি করতে পারবে, আমাদেরকে নাজাতের ওয়াসিলা হবে। যদি সেটা করতে না পারি তাহলে এই সন্তানও আমার কোনো উপকারে আসবে না। কথাটুকুন আল্লাহর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আয়াতের শেষে বলেছেন যে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, একটা পরিশুদ্ধ আত্মা হলেই কেবলমাত্র তোমাকে মুক্তি করতে পারবে। আসুন এবার আমরা জানি যে পরিশুদ্ধ আত্মা হতে আমাদের কি কি প্রতিবন্ধক রয়েছে। পরিশুদ্ধ আত্মা করতে হলে আমার কোন কোন বিষয়গুলোর প্রতি আমার গুরুত্ব দিতে হবে, আমরা সেই বিষয়গুলো জানার চেষ্টা করছি।